Hello everyone, welcome back to our channel Akash Papri. Good evening সবাইকে।
ওই দেখ হাত তুলে।
আর সন্ধেবেলায় একদম গরম গরম লেমন টির সঙ্গে আজকের ভিডিওটা শুরু করছি। আর সঙ্গে রয়েছে মুড়ি, যেটা দিয়ে চা খেতে আমরা বড্ড ভালোবাসি। বিস্কিট তো থাকে, কিন্তু আজকে আমরা ইচ্ছা করে শুকনো মুড়ির সঙ্গে এটা খাবো। আর এখানে রয়েছেন মহাশয়া আদর্শিনী ম্যাডাম, যিনি মুড়ির বাটি দেখার সঙ্গে সঙ্গে কোলের মধ্যে মুড়ির বাটিটা তুলে নিয়েছে আর মুট মুট করে মুখে দিচ্ছে। ওর ওইভাবে কেউ খায়?
মুখেও লেগে রয়েছে দেখো।
হ্যাঁ, ধরে ওর লোভ সামলাতে পারছে না যে আস্তে আস্তে খাই।
তাহলে
মুড়ি ভালো খায়। এ মামা মুড়ি এঁঠো পড়ছে।
ছি ছি ছি, দেখো মুখ থেকে বের, ওখান থেকে খাবলা দিয়ে ধরে তুলে খেয়ে নাও। এখান থেকে ধরো, এখান থেকে ধরো, এখান থেকে ধরো, ওকে করে নামিয়ে দাও বিছানায় দু তিনটে।
সেই
আর যে এখানে এখন মা আর তোমাদের দাদা ভাই, আদর্শিনী, আমি, আমরা
না
সেই ঝোলটা কি করবো,
চারজনা আছি। থাক খাক, বিছানাতে থাকবে না, খাওয়ার পরে বিছানার থেকে টুকটুক করে গুটিয়ে তুলে ফেললেই হবে।
ওই দেখাচ্ছে, দেখছিস? হ্যাঁ খাও খাও না, ও
একটা বাটিতে দিয়ে দাও।
বাটিতেও রাখবে না, ওকে বাটিতে দিলে ও ছিটাবে।
ঠিক আছে, লেমন টিটা
খা।
খাও লেমনটি,
নিতে ইচ্ছা করছে না।
বাটি দিলেও না এরম করে ছুঁড়ে ফেলবে।
ছুঁড়ে ছুঁড়ে মারবে, ওরই মজা পায় যে ছিটানো থাকবে। সর্বনাশ,
এটা তোমার জন্য না মামা।
ধরতে গেছে কেমন করে।
এক্ষুনি লেমনটা এবার স্প্রিট কি? হ্যাঁ, এটা তুমি খেতে পারবে না মা এটা।
আমি এখন আছি আমাদের পাটিকে বাড়ি সবজি বাজারে, কিছু সবজি নিয়ে নেবো। আজকে আমাদের বাড়িতে রান্না হবে খিচুড়ি, তার জন্যই সবজি কিনতে চলে আসলাম আমি। চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি সবজি নিলাম।
তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে আজকে খিচুড়ি খাবে রাতে, হালকা একটু বৃষ্টি হলো তো, তো সেই জন্য দেখো এই সবজিগুলো নিয়ে এসেছে খিচুড়িতে দেওয়ার জন্য। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, পুরো তরমুজের মতন করে কেটেছে, এরকম অনেকটা লম্বাটে, মানে এই মিষ্টি কুমড়োটা বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে ফুলকপি, বলেছে ফুলকপিও দিবা। ও আমাকে বলছে কি দুটো ফুলকপি দিয়ে দিবা। তো আমি ভাবলাম আমি সবজি কেটে দিই মাকে, মা ওদিকে গোছা, কারণ গোছাতে গোছাতে এদিকে চাল টাল গলে গেলে আবার মানে অন্যরকম হয়ে যায়, খিচুড়ি খারাপ হয়ে যায়, তো সেই জন্য। আর আমি বলছি তুমি পাগল, দুটো ফুলকপি কোনোদিনও খিচুড়িতে দেয়? সবজি খিচুড়ি মানেই কি এত এত সবজি দিলে খিচুড়ি টেস্ট নষ্ট হয়ে যাবে। বলছে ঠিক আছে। তো ফুলকপির সাইজ যে এরকম সেটাকে জানে, তো এখানে দুটো ফুলকপি তো অবশ্যই লাগবে, তিনটেও দিয়ে দিলে কোনো সমস্যা নেই। আর এখানে রয়েছে একটু পুঁই শাক, তো একটু শাক পাতাও দেওয়ার জন্য বলেছে। আর এখানে নিয়ে এসেছে বেগুন, আর রয়েছে পটল, বাড়িতে রয়েছে আলু, ঠিক আছে। আর কি কি আছে ঠিক জানি না, এটার মধ্যে আলু আছে। তো যাই হোক, সবকিছু সবজি অল্প অল্প করে কেটে দেবো। কি বলে, বেগুন একটা ভাজার জন্য রাখা যেতে পারে, পটল আছে, পটলও ভাজা একটুখানি দিয়ে দেবো, কারণ বেগুন পটল ভাজা খিচুড়ির সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আর এটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করে খিচুড়িটা করতে হবে, তবে খুব ভালো লাগে। তুমি দাদুর সঙ্গে কথা বলছো? দেখ কে ফোন করেছে তোমাকে?
মামা কে ফোন করেছে?
দেখো দাদুর সঙ্গে ফোনে কথা বলছে।
কথা বলো, কথা বলো, ফোনে কথা বলো, লাইনে রয়েছে।
হ্যালো, হ্যাঁ বলো।
এই দেখো, দেখেছো কোথা থেকে ধরলাম জানো আমি?
দাও দাও দাও, আমি ওটা ভাবছিলাম একটু আগে, দাও দাও, আর দেওয়া যাবে না।
পুষি, তুমি বাবা কোথায়? ও তুমিও এসেছো? তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? কি হয়েছে তোমার? আরেকজন কই? আরেকজন কই? আমাদের পুষিটা মারা গেছে, আর এটা হচ্ছে পুষির বাচ্চা। সেই দুটো বাচ্চা ছিল না, সেই দুটো বাচ্চা। আর আমাদের পুষি যত সম্ভব মারা গেছে, বাড়িতে আসেনি। আর এটা কোথা থেকে এসেছে জানি না, একেও আমরা খেতে দিই।
এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা, যেটা খুবই ভালো। এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আজকে আমি দিসানোর পাস্তাটি রান্না করব Agaro triply stainless steel frying প্যানে। এটি খুবই ভালো কোয়ালিটি, তার সঙ্গে এটা তোমরা গ্যাস ওভেন, তার সঙ্গে কিন্তু ইন্ডাকশনেও ইউজ করতে পারবে। তোমরা দেখতে পাও আমি মাঝে মাঝে এই পাস্তাটা বানিয়ে থাকি, ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যার একটু জলখাবারে বলো। অবশ্যই পাস্তাটা যদি কিনতে চাও এবং এই ফ্রাইং প্যানটাও যদি তোমরা কিনতে চাও, এই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
আর এই দেখো, এখানে কি কাটছো তুমি?
প্রিয়, এটা হচ্ছে আমাদের আমার ও বাড়ির বাবার বাড়ির গাছের আমড়া, আর এটা হচ্ছে বিলিতি আমড়া।
কি এটা?
দারুণ খেতে, বেশি টক না, ওপরের খোসাটা বেশি টক, ওটা একটু বেশি করে ডিপ করে ফেললে একদম মিষ্টি মিষ্টি টক টক, বিশাল খেতে। তো এগুলো আমরা খুব ভালো খাই।
এগুলো কেউ খায় এগুলো?
আমি কি বলো, এগুলো কাটার আলসেতে খাওয়াই হচ্ছিল না, তাই এখন কাটছি।
আর আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে? মা কি রান্না করছে?
গরম গরম খিচুড়ি আগেই দেখিয়েছি, অনেক সবজি দিয়ে খিচুড়ি হবে। এই যে সবজিগুলো সব কেটে দিয়েছি মাকে, এই যে হালকা করে এই সবজিগুলো মাকে কেটে দিয়েছি, আর মা এটা হালকা করে ভাজা করে নিয়েছে।
সবজিতে কি কি যাচ্ছে?
মিষ্টি কুমড়ো, পটল, আলু, ফুলকপি, বেগুন।
বাহ, এটা খিচুড়ির সবজি।
ইয়েস, মুগ ডাল আর মটর ডাল দিয়ে হবে।
আর দু রকমের ডাল।
এটা হবে ভাজা, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, পটলও আছে, বেগুনটাই ভাজা করা হবে, আর একটু পুঁই শাক।
হ্যাঁ, বেগুন ভাজাতে যাবে।
এই দেখো, এটা হচ্ছে আমড়া, আর আমড়ার গায়ে হলো
এখানে আমরা কোথায়?
এটাই আমড়া, এটার সাথে তুমি ছাড়াই আমরা।
আমরা মানে আমি নেই ওর মধ্যে।
আর দিলাম লবণ।
কি ভালো লাগছে?
কি টেস্ট সেই।
ঠিক আছে খাও। মা আবার খায় নাকি?
আমার এই আমড়া খাওয়া দেখে যারা যারা আমার মতন টক প্রেমী তাদের প্রত্যেকের জিভে জল এসেছে, ঠিক কি না কমেন্টে জানাও।
ঠিক আছে, দেখা যাক কে কে আমরা খেতে ভালোবাসে লবণ দিয়ে কাঁচা আমরা। তুমি ভালো খাও নাকি আমরা?
হ্যাঁ, ওই দেখ কেটে রেখেছে।
ওরে বাবা, সবাই সমান। ঠিক আছে চলো। হ্যাঁ,
এটার মধ্যে আদর্শের জন্য সবজি নিয়েছি, একটা পটল, আলু, একটু মিষ্টি কুমড়ো আর একটু ফুলকপি। এটা এক্ষুনি খিচুড়িটা বসিয়ে ফেলি আস্তে আস্তে।
আর আদর্শনী কোথায় গেছে?
ও কাকার সাথে ঘুরতে গেছে।
সাইকেলে? বাহ। আদর্শনী এতক্ষণ আমার সাথে ছিল ঘরে, আমরা দুজনে মিলে খেলছিলাম, বাইরে আসলাম। পাপড়ি কতক্ষণ, কারণ ওকে খাওয়ানোর সময় হয়ে গেছে, খাবার বসাবে। আর এই সময় কাকাকে দেখে সাইকেলে এখন ভেজাল শুরু করেছে যে
এ না, মাকে ডালটা দিয়ে আসো তো।
আমি এখন যাব ঘুরতে, এটা বোঝালো। খালি গায়ে ছিল, জামা পরালাম। আর আমি ধরবো কি করে, তুমি যদি ধরে রাখো।
ওইদিকে তো ধরতে বলিনি।
জামা পরিয়ে দিলাম, কোনো ভেজাল নেই, পরে একদম সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়ে চলে গেল দুজনে। আর এই যে দেখতে পেলে ডাল দিল, এটা দিয়ে আসি, মটরের ডাল। হ্যাঁ নাও।
না,
কোথায়?
কি যে খারাপ লাগছে কি বলবো, প্রচন্ড মনটা খারাপ হয়ে গেছে। মেয়েটা আজকে রাতের খাবার না খেয়েই ঘুমিয়ে গেছে। আমি এটা আশাই করিনি। আমি ভাবলাম যে এমনিতেও মাঝে মাঝে রাত জাগে ভালোই, আসলে ভুলটা আমারও, কারণ আজকে যে দুপুরের ঘুমটা খুবই অল্প সময় হয়েছিল, সেটা একটু মাথায় রাখা উচিত ছিল। আর আমি ভাবিনি এতটা সময় লাগবে। মানে আমি যদি সোনামার জন্য একেবারে সবজি কেটে ধুয়ে ওর খিচুড়ি বসিয়ে দিয়ে রান্নাঘরে সবজি কাটতাম খিচুড়ির, তাহলে পরে এদিকে ওগুলো কাটতে কাটতে ধুতে ধুতে এদিকে মেয়ের খিচুড়িটা হয়ে যেত, তারপরে ওকে খাওয়াতে পারতাম। আমি যে কি ভুল করেছি এটা, যে ওর খাবারটা আগে না বসিয়ে, তো সেটাই ওই খিচুড়িটা ওর খাবারটা রেডি হতে হতে, মানে একটু টাইম তো লাগে খিচুড়িটা হতে, চালও আগে ভেজানো ছিল না, তো ওর খাবারটা রেডি হতে হতে গেল আমার কোলে মেয়েটা ঘুমিয়ে। তো এই যে আমার সোনামাটা ঘুমিয়ে গেল। এবার আবার এই যে এখানে খাবার খেয়েছে একটু আগে, আমি একটা যে মানে ইয়ে খাচ্ছিলাম, একটু বর্নভিটা দুধ দিয়ে খাচ্ছিলাম, তো ও খাবে, টেস্ট করবে, তার জন্য ওকে দিয়েছিলাম স্পুন দিয়ে, আর বেরিয়েছে। এখানে একটু মেখে রয়েছে, মুখটাও মোছানো হয়নি মেয়েটার। ফিডিং করাতে করাতে একদম ঘুমিয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো যাই হোক, আমি একটু দেখি, আমি ওই জন্য লাইটটা অফ করলাম না, আর ওকে একদম ফাইনালি শোয়াইও নি। যদি মেয়েটা নড়াচড়া দিয়ে উঠে যায় অবশ্যই ওকে রাতের খাবারটা খাওয়াবো। আর এই সুযোগে আমি একটু খেয়ে নেব, মানে রাতের যে খিচুড়ি হয়েছে ওর বাবা খাচ্ছে, তো গরম গরম খিচুড়িটা আমিও এখন খেয়ে নিই। অন্যান্য দিন তো একেবারে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে খাই, আজকে তো আমার মাম্মাটাই ঘুমিয়ে গেল, খুব খারাপ লাগছে, কি বলবো, প্রচন্ড মানে খারাপ লাগছে ওই জন্য যে মেয়েটা না খেয়ে। আমি জানি এরকম হয়তো অনেকের সাথেই হয়, অনেক বাচ্চারাই এরকম করতে পারে, কিন্তু আমার বিশাল কষ্ট লাগছে মেয়েটা না খেয়ে ঘুমিয়ে গেছে জন্য। তো চলো আমি খাবারটা খেয়ে নিই।
এই দেখো গরম গরম খিচুড়ি, চলো দেখি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আর এখানে রয়েছে বেগুন ভাজা, আমি বেগুন ভাজা খাচ্ছিলাম শুধু শুধুই।
চলো খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আর এই হচ্ছে আমাদের খাবার ডিনার, যেটা খিচুড়ি তোমাদের আগেই দেখিয়েছি সমস্ত কিছু। তো এখানে আমি থালায় করে একটু বেড়ে নিলাম, একদম ছড়িয়ে দিয়েছি চওড়া থালায় যাতে ঠান্ডা হয়ে যায়। আমি খুব বেশি গরম গরম খুব ভালো লাগে, কিন্তু আমি ওই একদম গরম আমি খেতে পারি না, যেটা আমার মানে বর খুব ভালো খায়, খেতে পারে, অনেকেই পারে, বাট আমি একদমই পারি না অত গরম খাবার খেতে। চলো খেয়ে নিই। হঠাৎই খাওয়াটা আরও স্পেশাল হয়ে গেল, কারণ মা খেতে বসবো মানে একটু মেসেজের রিপ্লাই দিচ্ছিলাম, তখনই ডিম ভাজা দিয়ে গেল। তো রাতে ডিম হওয়ার কথা ছিল, তো তারই জন্য খিচুড়ির সঙ্গে কিন্তু ডিমের অমলেটও রয়েছে।